বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পুনর্বিবেচনার আবেদন খারিজের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আবেদন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং সুমন হাজরা। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে বেলা 12টায় এই শুনানি রয়েছে। শুনানির আগে সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই বিচারপতির পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে বেলা 12টায় রয়েছে এই শুনানি। আপনারা জানেন ইতিমধ্যেই যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ আর্থিক দুর্নীতি মামলায় যে এখনো পর্যন্ত হেফাজতে রয়েছে এবং সন্দীপ ঘোষ সম্প্রতি তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করে আবেদন জানিয়েছেন কলকাতা হাইকোর্টে এবং সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পুনর্বিবেচনার যে আবেদন, সেই আবেদন খারিজের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এবং এই মামলায় সুমন হাজরার নামও জড়িয়েছিল আমরা দেখেছিলাম এবং সেই ঘটনায় এই দুজন ডিভিশন বেঞ্চে আবেদন জানিয়েছেন সন্দীপ ঘোষ, অর্থাৎ আরজিকরের প্রাক্তন এই অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, নিজেদের নির্দোষ বলে দাবি করে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং এই সুমন হাজরা তারাই আবেদন জানিয়েছেন।